হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক welcome. আজকে না ঘুম থেকে উঠেই সকাল সকাল আমি দুদিকে দুটো এরম করে বেনুনি করেছি, জানি না কেন হঠাৎ করে ইচ্ছে করলো। আর তোমাদের দাদাভাইকে যেই দেখিয়েছি বলছে কি বাচ্চা বাচ্চা লাগছে। তোমরাই বলো তো কেমন লাগছে। আর আজকে আমি একটা নতুন শাড়ি ভেঙেছি, ভাবছি আজকে একটুখানি ঘুরতে যাব। কোথায় যাব এখনও কোনো ঠিক নেই, বাট কত দিন কোথাও বেরোনো হয় না। তো এই শাড়িটা আমি সাধে পেয়েছিলাম, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি, তো এটাই নামালাম, সাথেই ব্লাউজটা।
তাড়াতাড়ি করো।
কি করব, একটা শাড়িটা পরতে গিয়ে দেখছি ব্লাউজ তো গায়ে হচ্ছে না।
বললাম অন্য কিছু নেই, তুমিও আছো।
আরে কুর্তি একই, সেই আগেকার কুর্তি তো একটাও গায়ে হয় না, তারপরে পরবো কি?
লেট হয়ে যাচ্ছে।
তাহলে একটা নতুন শাড়ি ভেঙে পরি, কিন্তু ব্লাউজ তো একটাও গায়ে হচ্ছে না। একটু সেলাই খুলে টুলে নিয়ে দেখি। শাড়ি পরবো করে মেকআপ করে আগে রেডি হয়ে গিয়েছি যে শাড়ি পরবো, এখন যদি গায়ে না হয় কুর্তি পরে আর কি আর এরকম মেকআপ করা যায়?
আমি বললাম কুর্তিটা পরতে কমফোর্টেবল হতো, পাগল বোঝো না।
ও ঠিক আছে। তো এই যে ফাইনালি শাড়িটা পরলাম, দেখলাম ব্লাউজটা গায়ে হয়ে গেল, ঠিকঠাক হয়েছে না, একটুখানি খুলেছি হয়ে গিয়েছে।
হুম,
আর এই যে ভাবলাম ম্যাচিং করে একটু নেল পলিশ করি। এই হাতে আর পরবো না, কারণ এই হাতে যা ছিল আগে উঠে যাক, খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে সব পেটে চলে যাচ্ছে না। আমি পুচকু খাবারগুলো খাই না। আমরা কিন্তু আজকে একা বেরোচ্ছি না, সাথে রয়েছে শুভন আর শুভনের বউ। কোথায় যাচ্ছি এখনও তো ঠিক করিনি, সেটা গিয়েই একবারে তোমাদেরকে দেখাবো যে কোথায় গেলাম। আর দেখো মানুষ কতটা পাগল হলে এরকম আয়নার সামনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করে বলো তো। আমি যেমন পাগল, তোমাদের দাদা ভাইও তেমন, দুজনের কারোরই খেয়াল নেই যে ফ্ল্যাশটা জ্বলছে। মানে ভেবেছিলাম একটু ঘুরতেই বেরোবো, তারপর আমাদের হঠাৎ করে রাস্তায় বেরিয়ে প্ল্যান হলো যে অনেক দিন মুভি দেখতে যায় না, অনেক দিন। মনে আছে লাস্ট আমরা কি দেখে গেছিলাম?
ভুলে গেছি।
এখানে কি যেন দেখতে এসেছিলাম, যাই হোক
তুমি কি করেছিলে আমার সাথে শর্তটা আগে বলো।
অত বলতে পারছি না।
কেন বলতে পারছো না?
যাই হোক, আমরা অনেকদিন পর আসলাম SBF এ, তাহলে অন ক্যামেরায় করতে হবে কিন্তু।
তোমার সাথে ঝগড়া করব। না ঝগড়া করব, আমি ঝগড়া করব, অন ক্যামেরাই করব,
দেখো তোমরাও শোনো আমার সাথে কেমন ঝগড়া করে।
অন ক্যামেরাতেই করবো। বলো কি বলছো?
ঠিক আছে দাঁড়াও, আমার গলার আওয়াজ এমনি কমে গেছে এখন। তো আসলাম অনেকদিন পর SBF এ, তারপরে এসে ভাবছিলাম কালকিটা দেখবো, কটার শো ছিল ওটা 4:10, কিন্তু সেটা আর হয়নি, কারণ আমাকে নিয়ে অনেক আস্তে আস্তে গাড়ি চালাতে হয়, টাইম ওভার হয়ে গেছে। দেখবো কটায়, 6:35-এ, মানে ওটা হচ্ছে 2D, আর এখন যেটা ছিল সেটা 3D। চা খাবে ম্যাডাম, চা খাবে। এ আমরা
ম্যাডাম আপনার বক্তৃতা
না না আমরা আজকে কোইন্সিডেন্টলি
না, আমি যত টাইম লাগবে তত ভালো।
বলছে চাই।
ও চা খায় না, দে।
জিনিস
তুই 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 খাবি না? টাকা দিচ্ছি।
এ শোন, যা টাইম আছে, যা পছন্দ হবে কিনে দিবি,
হ্যাঁ চলো।
ঠিক আছে? টাইম আছে কিন্তু, যা পছন্দ হবে কিনে
কি বলে রে এরা?
আমি পার্সটা আনলাম না, ছি ভুলে গেছে।
তোর পার্সে কত টাকা ছিল?
ছিল যা ছিল।
এ জল জ্যান্ত এটিএম থাকতে পার্স লাগে না?
ওর এটিএম আমি।
তা অবশ্য ঠিক কথা, আমার ফোনেই সব কিছু।
তোমাদেরকে ভালোবেসে দিয়ে রেখেছি।
না না না, ওটা অফ করো না, বলছি দেখো।
এ বলে না, ভগবান যা করে ভালোর জন্য করে। ভগবান ইচ্ছে করে টাইমটা দিয়েছে যাতে তোরা আয়, এসে শপিং শপিং কর, তারপরে মুভিটা দেখ।
তোমরা নিয়ে বেরোও না, একটু বেরিয়েছো।
কি যা দেখো তাই নিতে হয়? হুম,
শোনো শোনো, আস্তে আস্তে বল।
এটার দাম বেশি না, 7,000 টাকা মাত্র।
দেখা 7,000 টাকা জামাটা একটু,
9,999 টাকা। এই 7,000 টাকা জামা।
আর 19,000-এর প্যান্টগুলো দেখা।
আর এটা হচ্ছে রিয়াদি গিফট করেছে সুমিতাকে এই প্যান্টটা।
আর এই যে এগুলো হচ্ছে
19,000
19,999 টাকা। এই যে জিন্সগুলো
সুন্দর হয়েছে। পুজোয় তাহলে কি তোরা একই ড্রেস পরে বেরোবি?
পুজোর ড্রেস এখনই হয়ে যাবে। এই যে আমার দুটো গেঞ্জিটা ধর সুন্দর করে।
এখন দেখাচ্ছ কেন? সব একেবারেই দেখাবা।
এই যে না না, এই যে
এই ট্যাগটা উল্টিয়ে দিয়ে।
এই যে এই এই হ্যাঁ, এই যে এই দুটো গেঞ্জি 3400 টাকা করে আরেকটা, দুটো 7,500 টাকা।
বাহ, একদম একদম ঠিক আছে, চল।
এটা কি নেবো?
আমাকে জিজ্ঞেস করে প্যান্ট কেন তুমি? এখন তো শপিং মল এটাই হয়, মানে নিজের থেকে বেশি পুচকুদের জামাগুলোর বেশি মানে অ্যাট্রাকশন।
অ্যাট্রাকশন,
এই জামাটা দেখো,
কিউটি
আচ্ছা এখনই নিয়ে চলে যাই। দেখ ভালো লাগছে, কি সুন্দর লাগছে না? আর ওই ছেলেদের এই জামাগুলো খুব ভালো লাগে। আসুন এগুলো এগুলো ছেলেদের না?
বেবি শুট, মেয়েদেরও পড়ায়
হ্যাঁ, মেয়েরাও পরতে পারে, ছেলেরাও পরতে পারে। হ্যালো কিউটি, ও প্যান্ট দেওয়া। Hello cutie,
না বাবা? 6:35,
ফদ্দ
ফদ্দ।
হয়েছে?
997,
আমাদের টোটাল বিল হলো 32,034 টাকা,
32,034 টাকা নাকি 64 টাকা।
64 টাকা।
হ্যাপি বিশাল।
ওই ব্যাগটার দাম 32,000।
তা কি মুভি দেখতে যাচ্ছ?
কালকি কালকি
কোথায় আসলে?
কোন দেখা যাচ্ছে
SVF।
ফাইনালি চলো চলো চলো।
ওই দেখো লাস্ট ফিনিশিংয়ে কি হয়েছে, কি হয়েছে তোর? কি হবে? এখনো ফটো বাকি রয়েছে, সেলফি
খুব গরম আর খুব বাজে, ভিতরে এসি দিয়েছে, বাইরে এসি দেয়নি কোনো।
ফাইনালি ফাইনালি
কত যুগ পরে, কত যুগ পরে এগুলোকে তো বলে না প্রেগনেন্সি ক্রেভিং।
সব পূরণ।
শুধু কি খাওয়ার ক্রেভ হয় নাকি মুভি দেখার, ঘুরতে যাওয়ার, শপিং করার?
আর এই যে আমাদের ক্রেভিং একটা করতে এসে।
তা আমার জন্য কিছুই কিনিনি। আমি বারবার করে বলছিলাম না যে গিয়ে যা ভাল লাগবে কিনে দেবো, কিন্তু আমার কিছু পছন্দই হয়নি।
Enjoy the blockbuster trailer celebrated by JK Tire. देश का tyre. Blockbuster trailer celebrated by JK Tire. देश का टायर।
কি কালো লাগছে, তো মেকআপ করে কালো লাগছে। বাইরে তো চুল ছাড়তে পারবো না, ভিতরে চুল ছেড়ে ঢং করছে। সত্যি তাই।
মুভি দেখবো আর সাথে পপকর্ন থাকবে না, সেটা কি হয় বলো তো? খাবার দাবার কিন্তু এখানে অনেক ভ্যারাইটি আছে, তোমরা তো জানোই, বাট সাহস হচ্ছিল না কোনো কিছু খাওয়ার, যদি গ্যাস সম্বল হয়ে যায়, ওই জন্য শুধুমাত্র পপকর্নটাই নিয়েছিলাম।
মুভি দেখে বেরিয়ে যে একটু কথা বলবো সেটার আর মানে স্কোপ হয়নি। বাড়ি আসার তাড়া বুঝতেই পারছে, মানে এই সময় কি রাত্রেবেলা তো বাইরে বেরোতে নেই বা না থাকাটাই বেটার, সবারই একটা চিন্তা হয়, তার মধ্যে গাড়ি করে যায় যেহেতু। আর আমার এখনও মানে গাড়ি করে যেতে কোনো সমস্যা হয় না, আমি মানে চার চাকা বলো এটা বলো সেটা বলো, তার থেকে সব থেকে মানে টোটো ফোটো সব থেকে আমি কমফোর্টেবল বাইকে বারবারই বলি, আমার এখনও পর্যন্ত কোনো সমস্যা হয় না যেটা যাই, কিন্তু মানে বাড়ির বড়দের তো সমস্যা হয়, মানে চিন্তা হয় আর কি। তো যাই হোক, অনেক টায়ার্ড হয়ে গেছি, কারণ এখন একদমই মানে হাঁটা চলা, এক জায়গায় বসে থাকা, একভাবে বসে থাকা, এগুলো মানে শরীর নিতে পারে না আর কি, মানে মন চায় কিন্তু শরীরে দেয় না। আমার গলার আওয়াজ কেমন আস্তে হয়ে গিয়েছে, কেমন একটা লাগছে। তো ফ্রেশ হয়নি এখনও, জাস্ট চেঞ্জ করলাম, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। আর একটু তো দেরি হয়ে যায়, কি করবো, ওই 4টে 10টা আমরা যদি পেতাম তাহলে আর এতটা লেট হতো না।
মা তো রেগে বোম হয়ে গিয়েছে, কিন্তু মানে হয় না, হঠাৎ করেই ইচ্ছে হলো যে কালকেই আর কি ভাবছিলাম যে একদিন যেতে হবে, একদিন যেতে হবে, কিন্তু আজকেই যে হয়ে যাবে সেটা আর ভাবিনি। তো যাই হোক, মজা করেছি, অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মুভিটা কিন্তু খুব মানে খুব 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 দারুণ মুভিটা, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো, হেভি। মানে আমার এই টাইপস মুভি খুব ভালো লাগে, মানে ওরকম রোম্যান্টিক এটা ওটার থেকে না এরকম টাইপসের মুভিগুলো খুব ভালো লাগে।
আর হ্যাঁ।
যখন মুভি দেখছিলাম মানে কি বলবো, আমার পুচু সোনা যে এত লাফালাফি করছিল, আমি যখন পপকর্ন খেয়েছি তারপরে যেন আরও বেশি। তো আমি ওকে বলছি তাই যে এখনই এরকম লাফালাফি করছে, ওকে তো নিয়ে এসে বসতেই পারবো না কখনো, মানে ভিতরে থাকতেই এত লাফালাফি, বাইরে আসলে তো স্থির হয়ে থাকবেই না। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।